21 তারিখ বিপুল ভোটে পাশ করিব। শেখ শেখ মুজিব। কে বলেছে মুজিব নাই? ভাইয়ের এলাকাবাসী সবাই বলে রব উঠেছে। একই তাল, একই সুর, পৌরসভায়, উপজেলায়, দোয়াত কলমে ভোট দিন। জয় বাংলা, জয় বাংলা। লীগের সবাইকে।
সংযোগ করার কথা ছিল, যেহেতু বিকালবেলা অনেক মানুষই বাড়িতে থাকে না, আগামীকাল সকালবেলা উনি 6 নম্বর ওয়ার্ডের সেক্রেটারি প্লাস কাউন্সিলর সহ যোগাযোগ করে কয়েকটা বাড়িতে গণসংযোগ করবে। আমরা মরহুম আব্দুর রব সাহেবের কবর জিয়ারত করে ওনার দোয়া নিয়ে, ওনার পারিবারিক কবরস্থানে এখানে সবাই দোয়া নিয়ে আমরা এক সংক্ষিপ্ত পথসভা বা মিছিল করার চেষ্টা করেছি। আমি প্রারম্ভেই সূচনা বক্তব্য একটু দিয়েছিলাম। এখন আপনাদের কাছে অনুরোধ, আমি আগেও বলেছি, আবারও বলছি, মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব রেখে কাজ করলে সেটাতে সফলতা আসে না। You have confidence to yourself. আপনাকে আত্মবিশ্বাস হইতে হবে আপনার জন্য। আপনি আত্মবিশ্বাস না হলে আরেকজনকে আপনি ইয়ে করাতে পারবেন না, কনফিডেন্ট করাতে পারবেন না, বিশ্বাস করাতে পারবেন না। মন প্রাণ নিয়ে কাজ করবেন। ডাইনামিক লিডার আছে আপনাদের সাথে, কোনো সমস্যা নাই, আপনারা কাজ করে যান, আপনারা কাজ করে যান। জয় আপনাদের শরীর জিত, জয় আপনাদের শরীর জিত। এখন আমি বলছি, আমাদের কিন্তু আরেকটা মার্কা আছে, ফুটবল। হ্যাঁ, এখন সমাপনী বক্তব্য দিবেন। না না, তো সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মার্কা দুই, দুই, কলম, দুই, কলম, দুইটা একসাথে কইন না, তাহলে মুখে দিয়ে আইতো না। হ্যাঁ, দোয়াত কলম, কলম দোয়াত। ধন্যবাদ।